বন্ধুরা, আজকে একটা বিশেষ ভিডিও হতে চলেছে। আজকে আপনাদের জানাবো বাঁকুড়ায় পাঁচটি টপমোস্ট জায়গা যেখানে আপনাদের অবশ্যই আসা উচিত। এবার বাঁকুড়ায় কেন, এই প্রশ্নটা অবশ্যই মনের মধ্যে আসছে। বাঁকুড়ায় আপনারা পেয়ে যাবেন পাঁচটি জিনিস। প্রথমে হচ্ছে ইতিহাস। এখনো বলা হয় সেই মল্ল রাজার যে গুপ্তধন মাটির তলায় এখনো অবিলুপ্ত রয়েছে। প্রায় দিনই শোনা যায়। গতকালকে যেরকম ষোলোই জুনে একটি মূর্তি উদ্ধার হয়েছে, বিষ্ণুর মূর্তি কি নারায়ণ মূর্তি, বলা হচ্ছে চারশো থেকে পাঁচশো বছরের পুরনো মূর্তিটি। বাঁধ খুঁড়তে গিয়ে মূর্তিটি উদ্ধার হয়েছে। এটি হচ্ছে জয়পুরের রাসোল অঞ্চলে। এই ইতিহাস আপনারা পেয়ে যাবেন, টেরাকোটার মন্দির, এইসব পেয়ে যাবেন। সেকেন্ড কারণ হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। এখানে আপনারা পলাশ বন, শালপিয়ালির জঙ্গল, এই জঙ্গল দেখেই আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। মনোমুগ্ধকর পরিবেশ, শান্তি, তার সঙ্গে এত গাছগাছড়ার নেচারকে উপভোগ করতে আপনাদের আসতে হবে বাঁকুড়ায়। তৃতীয় কারণ হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতির বৈচিত্র্য এখনো এই Bankura অঞ্চলে অবস্থিত। যেরকম আপনারা টেরাকোটার মন্দির, স্থানীয় উৎসব এবং লোকসঙ্গীত, এগুলো উপভোগ করতে গেলে আপনাদের আসতে হবে বাঁকুড়ায়। চতুর্থ কারণ হচ্ছে প্রচুর আবেগ এবং অবকাঠামো। আপনারা বাঁকুড়ায় আসলে পেয়ে যাবেন নৌকা পালন, তার সঙ্গে ট্রেকিং এবং ফটোগ্রাফারদের জন্য এটি হচ্ছে সব থেকে বেস্ট জায়গা। এবং পঞ্চম শেষ কারণ হচ্ছে বিশ্রামের জায়গা। শহরের কোলাহল, অফিসের বিজি স্কেডিউল, এগুলো থেকে বেরোতে, রিভাইভ হতে, স্ট্রেস মুক্ত করতে আসতে হবে আপনাদের বাঁকুড়ায়। বাঁকুড়ায় এই নেচারের মধ্যে আপনারা দু থেকে তিন দিন কাটিয়ে যাবেন, মনে হবে সব স্ট্রেস গায়েব হয়ে গেছে, জীবনটাকে পুনর্জীবনে আপনারা পরিণত করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। পাঁচটি লিস্টের মধ্যে প্রথম নাম হচ্ছে Garpanchkot. প্রথমে যে প্রশ্নটা ওঠে, গড়পঞ্চকোটে আছে কি? গড়পঞ্চকোটে আসলে আপনারা ইতিহাসকে খুঁজে পাবেন। সেই বর্গি হানার কবিতাটা তো মনেই আছে। সেই বর্গি হানা হয়েছিল আমাদের গড়পঞ্চকোটে। গড়পঞ্চকোটে ভগ্ন অবশেষে টেরাকোটার মন্দির আপনারা পাবেন, পাহাড় রয়েছে, ট্রেকিং করতে পারেন সেখানে ঘুরে। আমার গড়পঞ্চকোটে দুটি ভিডিও রয়েছে। একটি পাহাড়ে উঠে আমরা সেই ভগ্ন অবশেষের মন্দিরটিতে ভ্রমণ করেছিলাম। আর দ্বিতীয় হচ্ছে ইকো ট্যুরিজমে আপনারা স্টে করে ট্রিপটাকে এনজয় করতে পারেন। Garpanchkot আসলে আপনারা কি খাবার খাবেন? Garpanchkot আসলে অবশ্যই Desi murgi ট্রাই করবেন। এই হচ্ছে Garpanchkot. দ্বিতীয় হচ্ছে বারন্তি পাহাড়। ঠিক গড়পঞ্চকোটের পাশেই গা লাগোয়া জায়গা হচ্ছে বরন্তি পাহাড়। বরন্তি পাহাড়ে আসলে আপনারা পাবেন কি? প্রথম হচ্ছে পাহাড়, ট্রেকিং করতে পারেন। দ্বিতীয় হচ্ছে নেচার। তৃতীয় বরন্তি পাহাড়ের উৎপত্তি কি? বরন্তিরও আমার একটা ভিডিও রয়েছে, আপনারা বরন্তির ভিডিওটা দেখে একটু জানতে পারবেন কিভাবে বরন্তি আসতে পারে। বরন্তির আরেকটা নাম হচ্ছে মুরাডি ড্যাম। এখানে সানসেট ভিউটাও এনজয় করতে পারেন।
তৃতীয় হচ্ছে Mukutmanipur. এটি খাতড়া অঞ্চলে অবস্থিত। মুকুটমণিপুরে বিস্তীর্ণ এলাকা হচ্ছে ড্যাম। ড্যামে আপনারা নৌকা বিহার করতে পারেন। ফটোগ্রাফার্সদের জন্য সব থেকে বেস্ট জায়গা। এখানে পরিযায়ী পাখিদের প্রচুর সংগ্রহ রয়েছে, তারা সময় মতন আসে, আপনারা ওখানে ফটোগ্রাফি করতে পারেন। এবং লিস্টের চার নম্বর জায়গা হচ্ছে ঝিলিমিলি। ঝিলিমিলি ঝিলিমিলি পাহাড় হচ্ছে Mukutmanipur থেকে দশ থেকে বারো কিলোমিটার দূরত্বে অবস্থিত। Mukutmanipur আসলে অবশ্যই ঝিলিমিলি পাহাড়তে আসবেন। ঝিলিমিলি পাহাড়ে আমি রিমিল লজের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটি হচ্ছে একটু পাহাড় অঞ্চলে, উচ্চতাটাকে আপনারা ফিল করতে পারেন, উপর থেকে নিচের প্রকৃতিটাকে আপনারা স্পর্শ করতে পারেন, মানে চোখের স্পর্শ করতে পারেন। ঝিলিমিলি পাহাড়ের রিমিল লজে আপনারা দুদিন যদি স্টে করে যাবেন, ফিলিং আসবে দার্জিলিংয়ের। অসাধারণ একটি কটেজ আর অসাধারণ ভিউ পাওয়া যাবে। ওখানে বাচ্চাদের খেলার পার্কও রয়েছে, আর টেম্পারেচার অনেকটাই কম। এই গরমে আপনারা যদি ঝিলিমিলি পাহাড়ে আসেন অবশ্যই কম টেম্পারেচার এনজয় করতে পারেন। এবং পঞ্চম এবং শেষ জায়গা হচ্ছে বর্দি পাহাড়। বর্দি পাহাড় ইকো রিসর্টে আপনারা থেকে গেলেন, একদিন স্টে করে গেলেন, পাশেই কংসাবতী নদী রয়েছে, ওখানে আপনারা এনজয় করতে পারেন। জাস্ট নিরিবিলি এবং নিস্তব্ধতার স্পর্শটা আপনারা এখানে উপভোগ করতে পারেন। এই হলো পাঁচটি জায়গা। পাঁচটি জায়গার মধ্যে চারটি জায়গার ভিডিও আপনারা আমার প্লেলিস্টে পেয়ে যাবেন, ট্রাভেল ভিডিও। বর্দি পাহাড়টি এখনো যাওয়া হয়নি, প্ল্যান করছি। তবে আপনারা কজন চান বর্দি পাহাড়ের ভিডিওটা খুব শিগগিরই আসুক, কমেন্টে জানাবেন। তো এই রইল আমার best picking of five destination in Bankura. এই পাঁচটি জায়গা আপনারা অবশ্যই Bankura য় এসে ঘুরে যাবেন। এসে আমি কথা দিচ্ছি আপনাদের মনোমুগ্ধকর লাগবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you for watching.